যে মেয়েটিকে এখানে মারা হয়েছে, ঘটনা ঘটেছে একটি, সেই মেয়েটির বডি এখানে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা লুকিয়ে দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা থাকা উচিত, এই লজ্জা থাকা উচিত এই পুলিশ প্রশাসনের। এরা এইভাবে পালাচ্ছে। সরকারের দালাল এই পুলিশ, সরকারের দালাল পুলিশ, সরকারের দালাল পুলিশ। আজকে আজকে সরকারের দালাল পুলিশ এইভাবে আজকে চুরি করে পালাচ্ছে। একটা অল্প বয়সী মেয়ে, তার বডি নিয়ে পালাচ্ছে এরা। এরা নির্লজ্জ। মুখগুলো দেখে রাখুন এদের, এদের মুখ দেখে রাখুন। এরা নিজের ছেলে মেয়ে দেখে মুখ দেখাতে পারে না। নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন। এরা নির্লজ্জ, এদের লজ্জা নেই। এই দালাল পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, এই দালাল পুলিশকে ধিক্কার জানাই। আরে দালাল পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আর এরকম ভাবে কতগুলো লাশ আপনারা গুম করে দেবেন?
লাশ চুরি করে এই কলকাতা পুলিশ, লাশ চুরি করে এই কলকাতা পুলিশ, লাশ চুরি করে, নির্লজ্জ পুলিশ লাশ চুরি করে। দেখে রাখুন, দেখে রাখুন কিভাবে করছে এরা, কিভাবে লাশ চুরি করছে, লাশ চুরি করে নিয়ে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন। আজকে নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে এরা। এরা নির্লজ্জতার চরম সীমায় পৌঁছেছে। এই পুলিশ প্রশাসন মানুষ নেই, মহিলা পুলিশ ছাড়া, মহিলা পুলিশ ছাড়া এখানে এনকাউন্টার করা হচ্ছে, কোন মহিলা পুলিশ নেই।